কারেন্ট জায়গা বারবার কারেন্ট যায়। রান্না বান্না শেষ, এখন কারেন্টটা চলে গেছে। তাহিদ, এই তাহিদ, কোনো শব্দ নেই। কারেন্ট গেছে কেন? বসে থাকি সিঁড়িতে একটু বসে রয়েছি, কেউ নামবে না এখান থেকে। কারেন্ট থাকে না। কালকে রাত্রেও দুইবার গেছে, রাত্রে বারোটার দিকে একবার গেছে, একটার সময় আবার একবার গেছে, দুইবার কারেন্ট গেছে। বারোটার দিকে গেছে, বিশ মিনিট থেকে হচ্ছে, আবার এখন গেছে, দশ মিনিট হয়ে গেছে গেছে কারেন্ট। আমি সিঁড়ির ভিতরে বসে রয়েছি। চুরি হয় বলে বাচ্চা, সেই জন্য ভয় লাগে। ছেলে নিচে নামলে ভয় লাগে। বাচ্চা চুরি হয় অনেক অনেক জায়গায় বাচ্চা চুরি হয়ে গেছে। বড় বড় বাচ্চা করে নিয়ে যায়, আর থেকে না ষোলো বছরের বাচ্চা পর্যন্ত নিয়ে যায়, সেই জন্য ভয় লাগে। মানে এই জন্য ডাক্তার সিঁড়িতে দাঁড়ায় দাঁড়ায়। সবাই বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। ভাত, এখানে ডাল, আর এই যে আলু। আজকে রান্না এই পর্যন্ত। তরকারি নাই, নিচে গেছে গা। ডাকছি জপ লয় না, ফাটায় দিয়েন। চুল দিয়ে এইখান দিয়ে ব্যথা করতেছে। আমার গোসল হলে গোসল করবো, কারেন্ট আসলেই যাবো গোসল।
কি অবস্থা, মুখের দাগগুলি যায় না, চেষ্টা করছি দেখতে যায় না। বসে আছি, কাজ কাম শেষ, বাতাস আছে, বিছনা উঠেছি, চাদর চাদর আবার বিছাবো, ময়লা হয়ে গেছে। কালকে বিছাইছি, আজকে আবার ইয়া ফেলাইয়া চাদরটা উড়ান লাগছে, সেই জন্য চাদরটা নিল। কাজ টাজ সব শেষ, বসে আছি। যাই, মেয়ে আসে নাই, দেখি কি স্কুল থেকে এখন আসে নাই, আড়াইটা বাজে এখন, দুইটা তিরিশ। খাওয়া দাওয়া করবো, খিদে লাগছে অনেক।
বিরিয়ানি আনছে একজনে, দিছে বিরিয়ানি দুইটা দুইটা প্যাকেট। ওর দাদু কি করছে, ওকে দুই ভাই বোনে দিয়ে দিছে, রাইখা গেছে এখানে। তাহিদ কোচিংয়ে গেছে, আইসা খাবে। আর এসব স্কুল থেকে আসছে, এখন ওরা এই বিরিয়ানি খাবে আর আমরা ভাত খাবো। দুইজন দুইটা খাবে। দিছে দুইটা, চা পাঁচটা আনছে, তিনজন খেয়ে গেছে আর দুইটা রাইখা গেছে দুই ভাই বোনের জন্য। এই দুই ভাই বোনে খাইব। আর ভিডিওটা সবাই দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বিরিয়ানি আছে।
আসসালামু আলাইকুম।